নমস্কার বন্ধুরা, রুচির কিচেনে সবাইকে welcome জানাই। তো আজকে লাউ দিয়ে ভিন্ন স্বাদের দুটো রেসিপি নিয়ে এসেছি, একদম Unique recipe দুটো, ভীষণ ভালো লাগবে আপনাদেরও। আর খুবই সহজ বানানো, ঘরে থাকা উপকরণ দিয়েই কিন্তু বানিয়ে নিতে পারবেন, খেতেও দুর্দান্ত হয়। তো চলুন ঝটপট করে দেখে নেওয়া যাক। প্রথমেই এখানে দেখুন একটা লাউ নিয়েছি, লাউয়ের অর্ধেকটা নিয়ে নিয়েছি, মানে গোড়ার সাইডটা নিয়েছি, নিয়ে ভালো করে খোসাটাকে ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। আর এইভাবে ঝিরিঝিরি করে কাটার আগে লাউটাকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। এইভাবে ঝিরিঝিরি করে কাটার পরে লাউটাকে কিন্তু বন্ধুরা আর ধোয়া যাবে না, তাই এইভাবে কাটার আগে খুব ভালো করে ধুয়ে তারপরে কাটতে হবে। তো পুরো লাউটাকে আমি কেটে নিয়েছি আর কেটে একটা প্লেটে রেখেছি। দিয়েছি অল্প করে লবণ। এখন হাত দিয়ে খুব ভালো করে লাউটাকে মেখে নিতে হবে। তো এইভাবে লাউটাকে মেখে নেওয়ার পর পাঁচ মিনিট লাউটাকে রেস্টে রাখতে হবে। আর এদিকে দেখুন দুই মুঠ নিয়েছি ভর্তি করে মুসুরির ডাল। ডালটাকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। এইভাবে দুই তিনবার জল পাল্টিয়ে ডালটাকে ধুয়ে নিয়েছি। এখন এই ডালটাকে এক ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। এক ঘন্টা পর ফিরে এলাম। তো দেখুন বন্ধুরা, ডালটা কিন্তু বেশ ভালোভাবে ভিজে গিয়েছে আর ফুলেও উঠেছে। তো ডালটাকে একটা মিক্সচার গ্রাইন্ডারে নিয়ে নিয়েছি, সঙ্গে একটা কাঁচা লঙ্কা দিয়ে ডালটাকে একটু দরদরা করে বেটে নিতে হবে। একদম মিহি করে পেস্ট করবেন না, একটু গোটা গোটা থাকবে, সেইভাবে ডালটাকে বাটতে হবে। তো ডালটাকে একটা বলে নিয়ে নিতে হবে। আর এই জারেই একটা মশলা বানিয়ে নেব, তার জন্য নিয়েছি হাফ ইঞ্চি আদা আর নিয়েছি এখানে একটা কাঁচা লঙ্কা। তো ঝালের পরিমাণটা আপনারা আপনাদের টেস্ট মতন দেবেন। এখানে শুকনো লঙ্কারও ব্যবহার করব, তার জন্য আমি কাঁচা লঙ্কা একটা দিয়েছি। ছয় কোয়া রসুন নিয়েছি, একটা টমেটো আর হাফ চামচ গোটা জিরা নিয়েছি। এখন একদম মিহি করে একটা পেস্ট বানাতে হবে। এদিকে দেখুন পাঁচ মিনিট পর লাউটাকে নিয়ে নিয়েছি আর লাউয়ের থেকে কিন্তু প্রচুর পরিমাণে জল বেরিয়েছে। এখন এই জলটাকে চেপে চেপে এইভাবে বের করে নিতে হবে। জলটা বের করে না নিলে কিন্তু রেসিপিটা পারফেক্টভাবে বানাতে পারবেন না। তো এইভাবে জলটাকে বের করে নিয়েছি আর প্রচুর পরিমাণে দেখুন জল বেরিয়েছে, এই জলটা ফেলবেন না। তো তারপরে এখানে দিয়ে দিতে হবে লবণ। লবণটা কিন্তু ডালের পরিমাণ বুঝে দিতে হবে, কারণ লাউতে আমরা আগেই লবণ দিয়ে মেখে রেখেছিলাম। তারপরে দিয়েছি অল্প করে হলুদের গুঁড়ো, কয়েক দানা চিনি, আর দিয়েছি হাফ চামচ কাসুরি মেথি। কাসুরি মেথি দেওয়ার কারণে টেস্টটা কিন্তু দুর্দান্ত হবে। দিয়েছি অল্প করে একটু হিং। হিংটা দিয়ে খুব ভালো করে এইভাবে মেখে নিতে হবে। এইভাবে মেখে নেওয়ার পর দিয়ে দিতে হবে এক চামচ বেসন। বেসনটা বয়েন্ডিংয়ের কাজ করবে, আর যতটা একটু যদি জলোভাব থাকে সেটা কিন্তু সোপ করে নেবে। তো দেখুন বেসনটা দিয়ে খুব ভালো করে মেখে নিয়েছি। এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তিন চামচ সর্ষের তেল দিয়েছি। তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। আর তারপরে এখানে দিতে হবে হাফ চামচ গোটা জিরা, আর দিয়ে দিতে হবে দুটো এলাচ, দুটো দারচিনির টুকরো, একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা। ফোড়নটাকে একটু ভেজে নিতে হবে। আর তারপরে এখানে দিতে হবে পেঁয়াজ কুচি। এখানে মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ এইভাবে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। পেঁয়াজটাকে হালকা করে ভেজে নিতে হবে, খুব বেশি ভাজা লাল করে দরকার নেই, হালকা লাল হলেই হবে। তো দেখুন বন্ধুরা, পেঁয়াজটাকে কিন্তু হালকা লাল করে এখানে ভেজে নিয়েছি। এখন এখানে দিতে হবে বানিয়ে রাখা মশলাটা। তো মশলাটাকে দিয়ে খুব ভালো করে এই পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নিতে হবে। এক থেকে দেড় মিনিট এইভাবে মশলাটাকে একটু কষিয়ে নিতে হবে। আর তারপরে এখানে একটু জল অ্যাড করে দিতে হবে জারটা ধুয়ে, কারণ এখানে কিছু গুঁড়ো মশলা দিতে হবে। তো তারপরে এখানে দিয়েছি হাফ চামচ দেখুন ধনিয়ার গুঁড়ো, আর দিয়েছি হাফ চামচের একটু কম হলুদের গুঁড়ো, আর দিয়েছি ওয়ান ফোর চামচ লাল লঙ্কার গুঁড়ো। ঝাল আমি আগেই বলেছি, আপনারা কিন্তু আপনাদের প্রয়োজন মতো নিয়ে নেবেন। তারপরে দিয়েছি হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কালারটা ভালো হবে তার জন্য। আর দিয়েছি আরও একটু জল। জলটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এখন এরকম একটা ছিদ্রযুক্ত থালা এর উপরে রেখে দিতে হবে। আর থালাতে অবশ্যই তেল লাগিয়ে নিতে হবে। তারপরে যে ডাল আর লাউ দিয়ে আমরা মেখে রেখেছি সেখান থেকে কিন্তু এইভাবে অল্প অল্প করে নিতে হবে আর বড়ার আকারে বানিয়ে নিতে হবে। দেখুন এইভাবে এইভাবে বানিয়ে দেখবেন খুবই ভালো লাগে খেতে আর খুবই হেলদি একটা রেসিপি। আর এটা কিন্তু এইভাবে বানালে তেলের পরিমাণটাও কম লাগবে, না হলে বড়াগুলো তেলে ভাজতে হলে কিন্তু তেলের পরিমাণটা প্রচুর লেগে যায়। তো এইভাবে বানিয়ে দেখবেন ভীষণ ভালো লাগবে আর একটা স্বাস্থ্যকর রেসিপিও তৈরি হবে। তো দেখুন এইভাবে আমি সাত মিনিট রেখে দেবো লো ফ্লেমে, অবশ্যই লো ফ্লেমে রাখবেন। তো বাকি যে লাউটা ছিল সেই লাউটাকেও কিন্তু আমি এইভাবে কেটে নেব। তো দেখুন এই লাউটাকে কিন্তু একটু ডুমু ডুমু করে কাটতে হবে। তো এইভাবে বন্ধুরা লাউটাকে কেটে নেবেন। লাউটাকে কেটে নেওয়ার পর খুব ভালো করে লাউটাকে ধুয়ে নিতে হবে। আর এদিকে দেখুন আমি আবারও দুই মুঠ ছোলার ডাল নিয়েছি। ডালটাকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে।
ডালটাকে ধুয়ে নেওয়ার পর এখন ডালটাকে ভিজিয়ে রাখবো এক ঘন্টার জন্য। তো আপনাদের কাছে যদি টাইম না থাকে আধা ঘন্টার জন্য ভিজালেও হবে, তবে সিটিটা একটু বেশি লাগবে। তো দেখুন ডালটা এক ঘন্টা পর ভালোভাবে ভিজে গিয়েছে। এখন ডালটাকে সিদ্ধ করে নিতে হবে, তার জন্য একটা প্রেশার কুকারে নিয়ে নিয়েছি। তো দিয়ে দিয়েছি জল। জলটা কিন্তু খুব বেশি দেবেন না, অল্প করেই জল দেবেন। তো এইভাবে জলটা দেবেন যে ডাল সিদ্ধ করার পরে অল্প পরিমাণ জল থাকবে। দিয়ে দিয়েছি অল্প করে লবণ, অল্প করে হলুদের গুঁড়ো, হাফ চামচ তেল। তেলটা দিলে কিন্তু প্রেশার কুকারের ঢাকনার উপরে জল আসবে না। তো দেখুন এখানে দিয়ে দিয়েছি। তারপরে হাফ চামচ মৌরি। মৌরিটা এখানে অবশ্যই দেবেন, মৌরিটা এই সময় দিলে মৌরির ফ্লেভারটা খুবই ভালো হয়। তো ঢাকনা বন্ধ করে এখানে আমি হাই ফ্লেমে দুটো সিটি লাগিয়ে নিয়েছি। আর এদিকে দেখুন সাত মিনিট হয়ে গিয়েছে, বড়াগুলোও কিন্তু শক্ত হয়ে গিয়েছে আর মশলাটাও খুব সুন্দর হয়েছে। তো বড়াটাকে নামিয়ে নিতে হবে। আর তারপরে এই মশলার ভেতরে দিয়ে দিতে হবে আরও একটু জল। এই জলটা কিন্তু আমি দিয়েছি যে লাউয়ের থেকে জলটা বেরিয়েছিল সেই জলটাই দিয়ে দিয়েছি। তো একটুও কিন্তু লাউয়ের পুষ্টিগুণ আমাদের ওয়েস্ট হবে না, সবটাই কিন্তু আমরা ব্যবহার করে নেব। তারপরে দিয়েছি লবণ পরিমাণ মতন। লবণটা একটু বুঝে দিতে হবে, কারণ লাউয়ের থেকে যে জলটা বেরিয়েছিল সেই জলেও লবণ ছিল। দিয়েছি হাফ চামচ চিনি। চিনিটা অবশ্যই দেবেন, চিনি দিলে টেস্টটা ব্যালেন্স হবে। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিয়েছি গরম জল দেড় কাপ মতন। জলটা কিন্তু খুব বেশি দেবেন না, আবার খুব একদম কমও দেবেন না। এটা কিন্তু একটু গা মাখা হবে, একদম শুকিয়ে ফেললেও ভালো লাগবে না খেতে, আর একদম ঝোল ঝোল রাখলেও ভালো লাগবে না খেতে। তো দুই মিনিট গ্রেভিটাকে মিডিয়াম ফ্লেমে ফুটিয়ে নিয়েছি। তারপরে এখানে দিয়ে দিয়েছি বড়াগুলো। তো বড়াগুলো খুব ভালোভাবে উঠে গিয়েছে দেখুন। এইভাবে একটু থালাতে তেল লাগিয়ে নেবেন, তাহলে কোনো অসুবিধা হবে না। তো খুব ভালো করে মিশিয়ে এইভাবেই রান্না করে লো ফ্লেমে পাঁচ মিনিট ঢাকা দিয়ে। এদিকে দেখুন বন্ধুরা ডালটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। প্রেশার কুকারের প্রেশারটা বেরিয়ে যাওয়ার পর ঢাকনাটা খুলবেন। এইভাবে গোটা গোটা থাকবে ডালটা। এইভাবে কিন্তু এইট্টি থেকে নাইনটি পারসেন্ট মতন ডালটাকে সিদ্ধ করে নিতে হবে। এদিকে আমি একটা কড়াইতে দুই চামচ সর্ষের তেল দিয়েছি। তো আপনারা চাইলে অন্য তেলেও রান্না করতে পারবেন। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিতে হবে কেটে রাখা লাউ, অল্প করে লবণ, অল্প করে হলুদের গুঁড়ো। লাউটাকে এখন মিডিয়াম টু হাই ফ্লেমে ভাজতে হবে, লো ফ্লেমে ভাজবেন না, তাহলে লাউয়ের থেকে প্রচুর পরিমাণে জল বেরিয়ে যাবে। এখানে দেখুন পাঁচ মিনিট হয়ে গিয়েছে বন্ধুরা। তো এইভাবেই কিন্তু গ্রেভিটা রাখতে হবে। এটা ঠান্ডা হওয়ার পরে আর একটু শুকিয়ে যাবে।
দিয়েছি অল্প করে একটু গরম মশলার গুঁড়ো। আপনারা চাইলে একটু ধনে পাতা কুচি, একটু ঘি কিন্তু এখানে অ্যাড করতে পারেন। দিয়ে খুব ভালো করে মিশিয়ে এক মিনিট লো ফ্লেমে রেখে তারপরে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। তো এখানে দেখুন লাউটা ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে, লাউয়ের থেকে কিন্তু একটু জল বের হয়নি। তো লাউটাকে তুলে নিয়ে এই কড়াইতে আরও দুই চামচ তেল অ্যাড করে দিয়েছি। দিয়েছি গোটা জিরা হাফ চামচ, শুকনো লঙ্কা একটা, একটা তেজপাতা নিয়েছি, অল্প করে একটু হিংও অ্যাড করে দিয়েছি। নিরামিষ রান্নাতে একটু হিং দিলে খেতে কিন্তু খুব ভালো হয়। দিয়ে দিয়েছি এক চামচ আদা গ্রেট করে। তো আপনারা চাইলে আদার পেস্টও দিতে পারেন। আর আদাটাকে এখন এইভাবে হালকা লালচে করে ভেজে নিতে হবে। তারপরে এখানে দিয়ে দিতে হবে টমেটো কুচি। তো এখানে আমি একটা মিডিয়াম সাইজের টমেটো এইভাবে কুচিয়ে নিয়েছি। তো টমেটো দিয়ে দিয়ে দিয়েছি এখানে ওয়ান ফোর চামচ হলুদের গুঁড়ো, ওয়ান ফোর চামচ নিয়েছি এখানে ঝাল লঙ্কার গুঁড়ো। ঝাল লঙ্কার পরিমাণটা আপনারা আপনাদের টেস্ট মতন নিয়ে নেবেন। দিয়েছি হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিয়েছি এখানে পরিমাণ মতন লবণ। লবণটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে মশলাটাকে। প্রথমে একটু এইভাবে তেলের সঙ্গে ভেজে নিতে হবে, তারপরে অল্প করে জল দিতে হবে। জলটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে দিতে হবে দুই থেকে তিন মিনিটের জন্য লো ফ্লেমে। তো এখানে তিন মিনিট হয়ে গিয়েছে, ঢাকনাটা খুলে নিয়েছি। আর দেখুন টমেটোও কিন্তু খুব ভালোভাবে এখানে গলে গিয়েছে। তো এইভাবে মশলাটাকে খুব ভালো করে কিন্তু কষাতে হবে। তো মশলার থেকে এইভাবে তেল ছেড়ে দিলে তখন এখানে দিয়ে দিতে হবে ভেজে রাখা লাউ। লাউটাকে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে মশলার সঙ্গে। তারপরে দিয়েছি দুটো চেরা কাঁচা লঙ্কা, লঙ্কাটাকে দিয়েও খুব ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। তারপরে এখানে দিয়েছি সিদ্ধ করে রাখা ডাল। ডালের যে জলটা ছিল সেই জলটাও কিন্তু দিয়ে দিয়েছি এখানে। দিয়ে খুব ভালো করে এখন লাউ, ডাল আর এই মশলাটাকে আবারও কষিয়ে নিতে হবে। লাউতে যে জলটা আছে সেই জলটা যেন না থাকে সেইভাবে কষাতে হবে। এখানে একটা ভাজা মশলা বানিয়েছি, নিয়ে দুটো ছোটো এলাচ, দুই টুকরো দারচিনি, একটা শুকনো লঙ্কা আর নিয়েছি এখানে হাফ চামচ মৌরি, হাফ চামচ গোটা জিরা। মৌরিটা অবশ্যই দেবেন, মৌরির ফ্লেভারটা এই রান্নায় খুব ভালো হয়। তো দেখুন এইভাবে হালকা করে মশলাটাকে ভেজে নিয়ে নামিয়ে নিতে হবে। তারপরে মশলাটাকে এইভাবে গুঁড়ো করে নিতে হবে। এদিকে দেখুন খুব ভালো করে কষিয়ে নিয়েছি ডালটাকেও। আর এখন দিয়ে দিতে হবে ভেজে রাখা মশলাটা। আর দিয়ে দিতে হবে এখানে হাফ চামচ চিনি। চিনিটা অবশ্যই দেবেন, টেস্টটা খুব ভালো হবে। নিরামিষ রান্নাতে চিনি দিলে তাহলে কিন্তু খেতে খুবই ভালো হয়। দিয়ে খুব ভালো করে এইভাবে মিশিয়ে নিতে হবে।
আর এইভাবে মিশিয়ে নেওয়ার পর এখানে অল্প করে জল দিতে হবে। এই রেসিপিটা কিন্তু একদম ঝোল ঝোল হবে না, তাহলে খেতে ভালো হবে না, একটু গা মাখা হবে তবে কিন্তু খেতে ভালো লাগবে। তো অল্প করে গরম জল দিতে হবে, আর অবশ্যই গরম জল দিতে হবে, ঠান্ডা জল কিন্তু এখানে দেওয়া যাবে না। তো খুব ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে পাঁচ থেকে ছয় মিনিট রেখে দেব লো ফ্লেমে। আর এদিকে দেখুন এই রেসিপিটাও কিন্তু আমাদের একদম রেডি। তেজপাতাটা ফেলে দিয়েছি। আর এইভাবে গরম গরম খেতে খুব ভালো লাগে, ভাতের সঙ্গে রান্না করে দেখবেন। আর এটাও কিন্তু আমাদের ছয় মিনিট হয়ে গিয়েছে, ঢাকনাটা খুলে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। লাউটাও খুব ভালোভাবে দেখুন সিদ্ধ হয়ে গিয়েছে। বন্ধুরা দুটো রেসিপি দুর্দান্ত লাগে খেতে, বানিয়ে দেখবেন। লাস্টে দিয়ে দিয়েছি এক চামচ ঘি, আপনারা চাইলে একটু ধনে পাতা কুচিও কিন্তু অ্যাড করতে পারেন। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তো দেখুন কতটা লোভনীয় লাগছে বন্ধুরা। বন্ধুরা বলে দিই, এখানে রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। নতুন বন্ধুদের বলছি চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে না রাখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, নিচে বেল আইকনটা আছে প্রেস করে রাখুন, যখনই নতুন কোনো রেসিপি দেব সবার আগে আপনাদের কাছেই পৌঁছে যাবে। বন্ধুরা আজ তাহলে এই পর্যন্তই, ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।